আলাইকুম বন্ধুরা, এই যে বর্ষার সিজন আমাদের প্রায় শেষের দিকে, বর্ষা আসলে আমাদের এখানে ইনফ্লুয়েঞ্জার একটা প্রকোপ দেখা দেয়। এই ইনফ্লুয়েঞ্জার প্রকোপ যখন দেখা দেয় তখন এই ইনফ্লুয়েঞ্জা যদি আক্রান্ত হন কিংবা পূর্বেই যদি আপনার ইনফ্লুয়েঞ্জা ঘরের ভিতরে আছে, যাদের ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হননি, একজন সদস্য হয়েছে অন্যরা হননি, তখন হোমিও ওষুধ ইনফ্লুয়েঞ্জার জন্য আপনার অ্যাসিড সার্কুলেটিক অ্যাসিড সার্কুলিক ওষুধটা যদি আপনার আপনার কয়েক ডোজ খান, দুই দুই কি তিন দিন, দেখা যাবে যে এই ইনফ্লুয়েঞ্জা থেকে আপনি রক্ষা পাবেন। কারণ ইনফ্লুয়েঞ্জা অনেক সময় মারাত্মক রূপ ধারণ করে এবং এটা মহামারী আকারে ধারণ করে। একটি ঘরে একজনের যখন হয় তখন অনেকের হয়। তারপরে ওই লোকটি যখন একটা সমাজে যায়, সে সমাজে বসে কথা বলে, নিঃশ্বাস নেয়, তখন দেখা যায় আরও দশজনের মধ্যে এটা সম্প্রসারিত মানে সম্প্রসারিত হলো, পরিবহন হলো। তখন এইভাবে কিন্তু একটি সোসাইটিতে একটা মহামারীর মতন দেখা দেয়। তো Doctor William Griggs William Griggs বলছেন যে ইনফ্লুয়েঞ্জা যখন মহামারীর রূপ ধারণ করবে, ঘরের ভিতরে সবাইকে আক্রান্ত করে ফেলবে, সেই রকম অবস্থায় অ্যাসিড সার্কুলেটিক হোমিও ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে দেখা যায় এই বিপদ থেকে, ইনফ্লুয়েন্স থেকে আপনারা বেঁচে যাবেন। আর ইনফ্লুয়েঞ্জার কারণে দেখবেন যে আপনার জ্বর হবে, তারপরে সর্দি ঝরবে নাক দিয়ে, অনেকের চোখ দিয়ে, অনেকের আপনার হাত পা ব্যথা করবে, মনে হয় ভেঙে চুরে ফেলছে কিংবা কেউ মেরেছে, এরকম মানে অবস্থা যখন হবে তখন আপনাকে বুঝতে হবে যে আপনাকে ইনফ্লুয়েঞ্জা আক্রমণ করেছে। আর ইনফ্লুয়েঞ্জা আক্রমণ করলে আমাদের দেশে সাধারণত আমরা দেখি যে আনারস অনেকে প্রচুর খায়, তারপরে আপনার কামরাঙা, যেহেতু একটু কামরাঙা কিডনির জন্য ক্ষতিকর, কিন্তু যার কিডনির সমস্যা নেই তার জন্য তো সমস্যা না। আপনার টক জাতীয় জিনিসগুলো, লেবুর শরবত, এগুলি প্রচুর পরিমাণে খেতে হবে। লিকুইড জিনিস আপনার প্রচুর পরিমাণে খেতে হবে, আপনাকে রেস্ট নিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশে আপনাকে বসবাস করতে হবে। শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে লিকুইড জাতীয় জিনিসকে বেশি প্রাধান্য দিতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার এই ইনফ্লুয়েঞ্জাটা খুব দ্রুত কন্ট্রোলে চলে আসবে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে ইনফ্লুয়েঞ্জা আপনাকে আক্রমণ করেছে, আপনাকে ভাবতে হবে যে ঘরের ভিতরে কোনো ছোট বাচ্চা ছেলে মেয়ে থাকে কিনা, কিংবা বৃদ্ধ কোনো বাবা মা, দাদা দাদি, নানা নানি কেউ থাকে কিনা। যদি তারা থাকে, এ ব্যাপারে বেশি আপনাকে অ্যালার্ট থাকতে হবে, কারণ শিশুদের খুব দ্রুত লাঙে এই ইনফ্লুয়েঞ্জা ইফেক্ট করে। তারপরে বৃদ্ধেরও তাই, বৃদ্ধ এবং শিশুদের দুজনের লাং মানে ফুসফুস খুব দুর্বল থাকে। তাই এইগুলি আক্রান্ত যখন হবে তখন দেখা যাবে যে এটা অনেক সময় ব্রঙ্কাইটিস, নিউমোনিয়াতে রূপান্তর হতে পারে। সেই ব্যাপারে ইনফ্লুয়েঞ্জা বলে আপনাকে ছোট করে দেখার কোনো কিছু নেই, যে কোনো রোগই ছোট না, কারণ রোগটা কিন্তু এমনিতে আসে না। শরীরের বিভিন্ন রকমের দুর্বলতা, ইমিউন সিস্টেম আপনি যখন ভাইটাল নার্ভ কিংবা ভাইটাল ফোর্সটা যখন আপনার দুর্বল হয়ে যায়, তখন কিন্তু আপনি এই সমস্যা হয়। আমরা কোনো রোগকেই যেন ছোটো করে না দেখি। অনেকের মাথা ব্যথা হয়, কিন্তু মাথা ব্যথা কি ছোটো জিনিস? মাথা ব্যথা, মাথা চোখের ব্যথা হয়, ছোটো জিনিস না। কোনো কিছু আপনি ছোটো করে দেখবেন না, সাথে সাথে নিজে চিন্তা করবেন, একটু পড়ালেখা করবেন, গুগলে সার্চ দিবেন, দেখবেন যে কী অবস্থাটা হচ্ছে, তাহলে আপনি অনেকটা মানে সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। আমরা অনাহত্য অনেক সময় মানে মোবাইলে এসে অনেক কিছু আমরা দেখি, সময় ব্যয় করি, কিন্তু সেই ক্ষেত্রে স্বাস্থ্য বিষয়ে যদি আমরা কিছু জেনে যাই, নিজের লাভ। আপনার পৃথিবীতে স্বাস্থ্য অর্থাৎ সুস্থতা এবং ভালো স্বাস্থ্যের উপরে কোনো সম্পদ নেই। আপনি হাজার হাজার কোটি টাকা আপনাকে দিলাম, কিন্তু আপনি অসুস্থ, আপনি সারাক্ষণ বিছানায় শুয়ে থাকেন, নাকে অক্সিজেন দিতে হচ্ছে, তাই না? গলা পাইপ দিয়ে গলাতে খাদ্য সরবরাহ করছে, আপনাকে আমি কোটি কোটি টাকা দিলাম, আপনি কি সুখ পাবেন? তখন আপনি বলবেন যে আমি গাছের তলায় সুখ শান্তিতে একবেলা খেতে চাই, কিন্তু আমি সুস্থ চাই, আমি নিঃশ্বাস ভালো করে নিতে চাই, আমি চলাফেরা করতে চাই, বন্ধুদের সাথে আড্ডা মারতে চাই। এগুলো আমাদের বুঝতে হবে। তাই আমরা সবসময় যখন স্বাস্থ্য হারাই ফেলি তখন আমরা সাবধানে, তখন তো সাবধানে লাভ নেই। সাবধান হতে হবে যখন আমি সুস্থ আছি তখন থেকে যে আমার কি হতে পারে। আশেপাশে দেখবেন, মাঝে মাঝে হাসপাতালে যাবেন, হাসপাতালে বিভিন্ন ওয়ার্ড ঘুরবেন, দেখবেন যে মানুষ কত কষ্টের মধ্যে আছে, সিট পায় না, ডাক্তার পায় না, ওষুধ পায় না, অনেক কিছু আছে। তাই বন্ধুরা, ইনফ্লুয়েঞ্জা বলে ছোটো করে আপনারা দেখবেন না। এবং এরকম যদি হয় ঘরের ভিতরে করে ঢুকে, তাহলে অ্যাসিড সার্কুলেটিক ওষুধটা পূর্বাহ্নে যদি বাচ্চাদের কিংবা কাউকে খাইয়ে দেওয়া হয়, তাহলে এটা একটা আপনার প্রতিষেধক হিসাবে কাজ করে, রোগটা আপনাকে আক্রান্ত করবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।